আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো লেকার পলিশের মধ্যে খুব সুন্দর একটি কিং সাইজের ওয়াল ক্যাবিনেট শোকেস। যারা একটু বিগ সাইজের মধ্যে ওয়াল ক্যাবিনেট শোকেস নিতে চান তারা এই সুন্দর ওয়াল ক্যাবিনেট শোকেসগুলো নিতে পারবেন। আর চাইলে প্রমাণ সাইজের মধ্যে নিতে পারবেন। আমরা প্রমাণ সাইজ হচ্ছে পাশে 6 ফিট দিয়ে থাকি, উচ্চতা কার্নিশ পাবন ছাড়া 6 ফিট, কার্নিশ পাবন সহ প্রায় 7 ফিটের মধ্যে হয়ে থাকে। তো এই ওয়াল ক্যাবিনেট শোকেসটা আমরা একটু বড় সাইজের মধ্যে দিয়ে আমরা তৈরি করা হয়েছে, চাইলে আপনারা নিতে পারবেন। এটা আমরা সম্পূর্ণ সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে করা হয়েছে। ভিতরে থাকলো আমরা গামারি কাঠ করা হয়েছে, পিছনে গর্জন 6 মিলি ফ্লাইবোর্ডের মধ্যে করা। এগুলো কিন্তু আলাদা আলাদা পার্ট বাই পার্ট করা। তো এই ওয়াল ক্যাবিনেট শোকেসটির দাম হচ্ছে আমাদের হ্যান্ড পলিশের দাম হচ্ছে আমাদের 55,000 টাকা, আর লেকার পলিশের দাম হচ্ছে আমাদের 65,000 টাকা, যেটা হচ্ছে আমাদের প্রমাণ সাইজে করা। আর যদি আপনি একটু বড় সড়ো বিগ সাইজে নিতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, এই মতো হোয়াটসঅ্যাপে সকল বিস্তারিত জেনে আমাদেরকে অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার ওয়াল ক্যাবিনেট শোকেসটি যদি আপনাদের পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড় আমাদের আরো দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।